আপনার পেছনে যদি অনেক শত্রু থাকে, সে সময় সকাল বিকাল ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। পৃথিবীর কোনো শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না। একদম পরীক্ষিত একটি দোয়া আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, দেন শব্দে শব্দ আপনি শিখে নিতে পারবেন। বাংলা উচ্চারণ দিয়ে দেব, আরবি উচ্চারণ দিয়ে দেব, আমার সাথে সাথে দু একবার ফিট করে দোয়াটি ইনশাআল্লাহ তাআলা শিখে নিতে পারবেন। যদি শত্রুর ক্ষতি থেকে নিজেকে অলমোস্ট রক্ষা করতে চান, যদি চান যে আপনার শত্রু আপনার কোনোভাবেই ক্ষতি করতে পারবে না, শত্রুকে যদি উচিত শিক্ষা দিতে চান, তাহলে আমি আপনাকে বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি পাঠ করুন। অনেকেই পাঠ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে ভালো ফলাফল দিয়েছেন, শত্রু সোজা হয়ে গেছে, শত্রু কোনোভাবে ক্ষতি করতে পারে নাই। সুবহানাল্লাহ। তো এজন্য যে সমস্ত ভাই বোনদের শত্রু অনেক বড়, শত্রু অনেক ক্ষমতাশীল, শত্রুর অনেক ক্ষমতা আছে, শত্রুর টাকা আছে, শত্রু যদি আপনার সম্পদ খেয়ে ফেলে, আপনি দোয়াটি পাঠ করে করে রবের কাছে অলমোস্ট মেসেজটা আপনি দিবেন। আমার বিশ্বাস আপনার জবান আর দিল যদি এক থাকে, ঠিক থাকে, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শত্রু আপনার এক বালি পরিমাণ ক্ষতি করবে এটা চিন্তাও করতে পারবে না। শত্রু তার শক্তি হারিয়ে ফেলবে। সে যে আপনার ক্ষতি করবে, সে যে আপনার ক্ষতি করার একটা যে নিয়ত করেছিল, ওই নিয়তটা পর্যন্ত সে হারিয়ে ফেলবে। সুবহানাল্লাহ। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির থেকে অমনোযোগী থাকবেন না। ভিডিওটি সবর করে শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও যদি আপনি পেতে চান, একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বার আমরা দোয়াটি শিখার আগে আমি কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ কাজে আসবে। একজন ধর্মীয় বা হিসাবে কথাগুলো যদি মন দিয়ে শোনেন ইনশাআল্লাহ ঠকবেন না, মোটামুটি জীবনটার মধ্যে অনেক কিছু শিখতে পারবেন। যদি সময় না থাকে ভাই স্কিপ করে চলে যাবেন। এরপরে হচ্ছে আপনি একটু বাজে কমেন্ট করা থেকে একটু বিরত থাকবেন। আসলে অনেক ভাই বোন বাজে কমেন্ট করেন, এটা শুভনীয় না।
আমি চেষ্টা করি আপনাদেরকে একটু কথাগুলো বুঝিয়ে যেন বলতে পারি, ওই চেষ্টা করি। এজন্য একটু ভিডিও লং হয়ে যায়, যদি সময় না থাকে আপনারা না দেখতে পারেন ভাই। হ্যাঁ, সো এরপরে মানুষকে বাজে কমেন্ট করা, একটা ধর্মীয় কাজে বাধা দেওয়া, এটা কিন্তু উচিত নয়। যাই হোক, আমি সেদিকে যেতে চাচ্ছি না, কয়েকটা কথা বলে ফেললাম, খারাপভাবে নিয়েন না। তো যে কথাগুলো আমি আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে শত্রু। আপনার পেছনে শত্রু থাকার জন্যে আপনি সমাজের মধ্যে মানুষের ক্ষতি করবেন, মানুষকে এই করবেন সে করবেন, এগুলোর কোনো প্রয়োজন নেই। কারণ আমরা এমন সমাজে বসবাস করতেছি, এমন সমাজে আমরা জীবন যাপন করতেছি। মেরে দোস্ত, সমাজের মধ্যে আপনি ভালো কাজ করেন, সমাজের মধ্যে আপনি যত ভালো কাজ করবেন তত আপনার শত্রু বেড়েই যাবে। মানুষের ভেতরে জ্বলা শুরু হবে, সে কেন পারতেছে না, আপনি কেন পারতেছেন। এই যে দেখবেন কাছের মানুষগুলো কিন্তু আপনার পেছনে লেগে যাবে। একটা কথা মাথায় রাখবেন, এ পৃথিবীতেই চলতে গেলে কোরআনুল কারীমের একটা আয়াত সামনে রাখবেন। রব্বুল আলামিন আমাদেরকে জানান দিয়েছেন, অনেক আগেই জানান দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, পৃথিবীর হায়াতটা কেমন জানি একটা ধোঁকার সাগর বা ধোঁকা। এটা হায়াত যদি হায়াত হিসাবে মেনে নেন, আসল হায়াত তো ভাই এটা না। আমাদের আসল হায়াত কিন্তু কবরের হায়াত, আসল হায়াত কিন্তু হাসরের ময়দানের হায়াত, এটা তো হায়াত না। এই যে আমাদেরকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে কিছুদিনের জন্য পাঠিয়েছেন, এখন আছি, বাট কিছুদিন পর নাও থাকতে পারি, কিছুদিন পরে আমরা এই দুনিয়া থেকে বিদায় হতে পারি। তো যেখান থেকে চলে যাব এটা আসল হায়াত কখনো হতে পারে না। আমাদের আসল হায়াত কবরের হায়াত, আসল হায়াত কিয়ামতের হায়াত, আসল হায়াত জান্নাতের হায়াত। তো এজন্য এই পৃথিবীটা হায়াত বা কি বলবেন আপনি, এটা একটা সময় এমনিতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এখানে যদি আমরা সুন্দর করে জীবনটা কাটাই, ইনশাআল্লাহ আমরা কবরে শান্তি পাবো। সো আমি সবার কাছে বলবো, সম্মানিত দিনী ভাই বোন, মানুষকে ক্ষতি করার চেষ্টা করবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্পষ্ট হাদিস, নবীজির কাছে সাহাবে কেরাম জানতে চেয়েছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাঁটি মুমিন কারা, খাঁটি মুসলমান কারা? তখন মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলামিন বলেছিলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তিনি বলেন, যারা মানুষকে হাত দিয়ে কষ্ট দিবে না, জবান দিয়ে কষ্ট দিবে না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যারা মানুষকে কষ্ট দেয় না, অন্যান্য ভাই বোন নিরাপত্তার মধ্যে থাকে, ভয়ের মধ্যে থাকে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে সে ব্যক্তি প্রকৃতপক্ষে খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। সুবহানাল্লাহ। তো এজন্য হাদিস এটা যদি আপনি রিসার্চ করেন যে আমি এখন আমার হাত দিয়ে মানুষকে কষ্ট দিচ্ছি কিনা, আমার জবান দিয়ে মানুষকে কষ্ট দিচ্ছি কিনা, মানুষকে অবৈধ কোনো কথা বলছি কিনা, মানুষের বিরুদ্ধে কোনো গীবত গাইতেছি কিনা, এগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন, একটু গবেষণা করেন, একটু ফিকির করেন, আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে আসলে আপনি খাঁটি মুমিনের তালিকায় আছেন কিনা। আর হ্যাঁ, যদি খাঁটি মুমিনের তালিকায় আপনি নাই থাকেন ভাই, বুঝতে পেরেছেন, মানুষকে যদি কষ্ট দিয়ে থাকেন, মানুষের টাকা যদি আত্মসাৎ করে থাকেন, মানুষের গীবত যদি গাইতে থাকেন, তাহলে তো আপনি আর খাঁটি মুমিনের তালিকায় রইলেন না, চলে গেলেন, বাহিরে চলে গেলেন। আর মুমিনদের জন্য জান্নাত রয়েছে। যারা গায়রে মুমিন, যারা মুমিন না, তারা কখনো তো জান্নাতের আশা করতে পারে না। এজন্য ভাই আমরা কখনো মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করব না। এই আমরা কিছুদিন দুনিয়াতে ছিলাম, এখন আমরা দুনিয়াতে কিছুদিন আছি, 20 বছর, 30 বছর, 40 বছর পর আমরা দুনিয়াতে আবার থাকবো না। ফাইন। সো আগে ছিলাম না, এখন আছি। 30 বছর, 40 বছর পর, 10 বছর পরে, একদিন পরে, দুদিন পরে আমরা আর থাকবো না। তো এখানে আমরা এসেছি, আলহামদুলিল্লাহ, ভালো কথা। আমরা সুন্দর করে জীবনটাকে একটু গুছিয়ে যাওয়ার চেষ্টা করব। মানুষকে কষ্ট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। মানুষকে কেন কষ্ট দিব বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে খুবই যত্নশীল, খুবই সম্মান দিয়ে তৈরি করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। রব্বুল আলামিন বনি আদমকে অনেক সম্মান দিয়ে তৈরি করেছেন। সো তাদেরকে কষ্ট দেওয়া আমাদের কোনো অধিকার নাই। এজন্য একটু সতর্ক সাথে থাকবেন। আপনার ডানে বামে সামনে পেছনে যে মানুষগুলো রাখতেছেন, অবশ্যই চেষ্টা করবেন সে মানুষগুলোকে যদি আপনি ভুল মানুষকে যদি আপনার ডানে বামে সামনে পেছনে রাখেন, আপনি ঠকবেন।
এজন্য বন্ধু কাকে গ্রহণ করবেন, আপনার কাছে কাকে আসতে দিবেন, এটা 101বার চিন্তা করবেন। কারণ যদি বেঈমান দুই নাম্বার মানুষ আপনার কাছে আসতে দেন, আপনার জীবনের বাতি পর্যন্ত নিভিয়ে দিতে পারে। কিছু মানুষ আছে আপনার খাবে, আপনার পড়বে, আপনাকে ক্ষতি করবে, সুযোগ পাইলে আপনাকে শেষ করে ফেলবে। এজন্য সবচেয়ে ভালো হয় নিজে নিজে একটু সেফটি থাকবেন। আপনাকে ভালো রাখা আপনার দায়িত্ব, আমাকে ভালো রাখা আমারই দায়িত্ব। আমি আপনাকে কখনো ভালো রাখতে পারবো না। মানুষ মানুষকে ভালো রাখতে পারে না, মানুষ মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এর জন্য মানুষকেই নিজেকেই মানুষ যেন আপনার ক্ষতি করতে না পারে, যেন নিজেকে অবশ্যই সতর্কর সাথে রাখার চেষ্টা করবেন। এরপরেও সতর্ক হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে একটি দোয়া আমরা পাঠ করতে পারি। যখন দেখতেছেন আপনার সামনে আপনার পেছনে হ্যাঁ শত্রু তৈরি হয়ে গেছে, আপনি দেখতেছেন অলমোস্ট, তখন কিন্তু আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটি পাঠ করতে পারেন। আল্লাহ যদি মদত করেন, রহম করেন, ইনশাআল্লাহ পৃথিবীর কোনো শক্তি নাই যে আপনাকে ক্ষতি করবে। এক বিন্দু পরিমাণ আপনার ক্ষতি করার শক্তি কারো থাকবে না। আল্লাহ তাআলার তরফ থেকে যদি আপনাকে সেভ করেন, আল্লাহ যদি আপনাকে সেভ দেন, তাহলে আপনাকে কে ক্ষতি করবে বলুন তো? এজন্য আমি যে দোয়াটি শিখিয়ে দেবো এখন, দোয়াটি আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করবেন। যদি বেশি ব্যস্ত থাকেন তখন আপনি হচ্ছে সকালে আর বিকালে পাঠ করবেন। আমি বলবো প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবেন, এটাই আমাদের জন্য ভালো, এটাই আমাদের জন্য কল্যাণ হবে। দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করতে হবে। দোয়াটি বলার আগে, আমার দোয়াটি শিখিয়ে দেওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। যখন ফরজ নামাজ পড়বেন, সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরিয়ে যখন নামাজ শেষ করবেন তখন আপনি মোনাজাত করেন না, মোনাজাতের মধ্যে দোয়াটি পাঠ করবেন আর নিয়ত করবেন, আল্লাহ অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন, আল্লাহ সেজন্য আমার কোনোভাবেই ক্ষতি করতে না পারে। এভাবে নিয়ত করে ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করবেন। আল্লাহ যদি মেহেরবানি করেন, আপনার দোয়ার পাওয়ার যদি আল্লাহর কাছে চলে যান, তাহলে ইনশাআল্লাহ কেউ ক্ষতি করতে পারবে না। দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন আমার সাথে সাথে। শর্ত হচ্ছে ভাই সহি শুদ্ধ করে পাঠ করবেন। দোয়াটি আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, আমার সাথে সাথে রিপিট করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ওয়াকিআতান খাওয়াকিয়াতিল ওয়ালিদে। ছোট্ট দোয়া, হ্যাঁ, আবার খেয়াল করুন, আল্লাহুম্মা ওয়াকিআতান খাওয়াকিয়াতিল ওয়ালিদে।
আল্লাহুম্মা ওয়াকিআতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ, আল্লাহুম্মা ওয়াকিয়াতান কাওয়াকিয়াতিল ওয়ালিদ। বাস এই ছোট্ট দোয়াটি যদি ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে শিকার পরে জবান আর দিল যদি এক থাকে, হারাম মেনটেন করে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আমার বিশ্বাস পৃথিবীর কোনো শত্রু নাই যে আপনাকে ক্ষতি করতে পারবে। তো এই জন্য নিজেও পাঠ করবেন দোয়াটি। আপনার ঘরের স্ত্রী থাকলে স্ত্রীকে বলবেন, স্বামীকে বলবেন, আপনার ছেলে মেয়েকে বলবেন দোয়াটি পাঠ করার জন্য। ইনশাআল্লাহ দোয়াটি একদম পরীক্ষিত আমল, একেবারে পরীক্ষিত দোয়া। সো এই দোয়াটি আমাদের লাইফে কিন্তু অত্যন্ত জরুরি। আমরা অনেকে আছি লম্বা লম্বা দোয়া পারি না, ছোট্ট দোয়ার ভেতরে একেবারে সহজ একটি দোয়া, তাই না? তো দোয়াটি আপনি নিজেও শিখবেন, আপনার মাকে বলেন, আপনার বাবাকে বলেন, আপনার ভাইদেরকে বলেন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে বলেন দোয়াটি যেন বেশি বেশি পাঠ করে। ইনশাআল্লাহ ঠকবেন। আপনি যদি কাউকে শিখিয়ে দিতে পারেন দোয়াটি, আপনি অলমোস্ট আল্লাহ তাআলার তরফ থেকে নেকি পেয়ে যাবেন। এজন্য শত্রুর ক্ষতি থেকে নিজেকে রক্ষা করার জন্যে পাওয়ারফুল দোয়াটি শিখিয়ে ফেলুন, পাঠ করতে থাকুন। আল্লাহ ইনশাআল্লাহ মেহরবানি করলে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না, নিজেকে নিরাপত্তার মধ্যে রাখতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহ মানুষের ক্ষতি থেকে, জিনের ক্ষতি থেকে, আল্লাহ দুশ্মনের ক্ষতি থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের মনের নেকাশাগুলো পূরণ করে দিন। আল্লাহ গুনাহ থেকে আল্লাহ আপনি আমাদেরকে দূরে রাখুন। আল্লাহ আমাদের ঘরের মধ্যে অভাব, আল্লাহ অভাবগুলো দূর করে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসাগুলো বৃদ্ধি করে দিন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।